এটা একটা কি কয়, হলুদ কি পাখি জানি কয়, পাখির বাচ্চাটা পড়ে গেছে বাসা থেকে। ওর মারা উপরে আছে, ওরা নেওয়ার জন্য খুব চিল্লাচিল্লি করতেছে, কিন্তু নিতে তো পারবো না। এই জন্য ভাবতেছি গাছে উঠাই দেবো, তারপরে ওর মা বাবা ওরে খাবার খাওয়াইব, ওর জীবন বাঁচবে। পাখির বাচ্চাটা অনেক সুন্দর, একদম ছোট সাইজ, কিন্তু আমার খুব ভয় পাইতেছে। এই গাছটাতে উঠাই দেবো। না, ওঠ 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 ওঠ। এই যে ওর মারা সাইডে চিল্লাইতেছে, মার বাবা। এই আশা করি এখন ওরে খাবার খাওয়াইতে পারবো এবং ও বাঁচবে। যাক, দিতে পারলাম, দোয়া করে বাঁচুক, ভালো থাকুক।